আমাকে সে প্রভাবপুর একটা এক্সেল ভিডিও দেখিয়েছিল সেটা আমি হচ্ছে দেখেছিলাম স্যারকে খুশি করতে হবে সেটা কি হবে এই যে 2 লাখ 5 লাখ দিয়ে তো থাকা যাবে না সরি মেডিকেলে পড়তো আমার স্যারও আমাকে অফার দিয়েছিল আমি প্রস্তাব দেওয়া হতে পারে প্রস্তাব তো সবাই দেয় মানে আপনি আপনাকে কোনো প্রস্তাব পেয়েছেন কি আপনাকে শুধু মিডিয়ামে দাও হয় না আমি মেডিকেলে পড়তো আমার স্যারও আমাকে অফার দিয়েছিল আমি দেই আমি আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার 4 বছরে পাস করার কথা 5 বছরে সেটা আমার লাখসে হচ্ছে 8 বছর পড়াশোনা শেষ করতে আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখেছিল এক্সেল ভিডিও দেখিয়েছিল সেটা আমি হচ্ছে দেখেছিলাম সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল সে সে মনে করেন ইয়ে করে না সে আমার পরে পাশ করেছে আমি তো তিন বছর আগে পাশ করেছি সে এবার পাশ করেছে আমার একটা ফ্রেন্ড রুজদার তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি মিডিয়ার বাইরে যে চাকরি করতে যায় পাঁচ হাজার দশ হাজার টাকা চাকরিতেও তো অফার দেয়

সব আলোกระทিতে কুকুর মন হয় তাহলে সেটার জন্য আইনি লড়াইয়ের জন্য রেডি হও ভাই তুমি নো প্রবলেম मोस्ट ওয়েলকাম তুমি এত বড় পাওয়ারফুল কেউ হয়ে যাও নাই যে তুমি কি কিছু করতে পারবে না তুমি যদি অন্যায় করে থাকা আইন কারোর উর্ধে না আইন যত পাওয়ারফুল বল এন্ড পাওয়ারলেস বলেন সবার জন্য সমান আমি যদি অন্যায় করে থাকি আমার বিচার হবে সে অন্যায় করে থাকলে তার বিচার হবে ব্যাপারটা ওখানে আমাকে সে সরি বললে আমি যে শুনবো এর কোনোকিন্তু না এটা মিউচুয়াল হতে আমি দেখে গুলো নাও শুনতে পারি ওর নামে আমি যেটা করার অলরেডি আমার টান তো এটাই